চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারবে না। দক্ষিণ আফ্রিকার সাবেক ক্রিকেটার তারকা এবি ডিভিলিয়ার্স মনে করেন, আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দল সেমিফাইনালে পৌঁছাতে পারবে না। নিজের ইউটিউব চ্যানেল এবি ডিভিলিয়ার্স 360 এ চ্যাম্পিয়ন্স ট্রফির দলগুলো নিয়ে বিশ্লেষণ করতে গিয়ে তিনি বলেন, Bangladesh একটি অঘটন ঘটাতে পারলেও চ্যাম্পিয়ন্স হওয়ার মতো দল নয়। ডিভিলিয়ার্স বলেন, সত্যি বলতে আমার মনে হয় না Bangladesh নকআউট পর্বে যেতে পারবে। Bangladesh এর ভক্তরা এতে রাগ করতে পারেন, তবে বাস্তবতা এমনই। তবে তিনি কিছু ইতিবাচক কথাও বলেছেন, যেমন তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ এবং মাহমুদুল্লাহর প্রশংসা করে তিনি বলেন, এই ক্রিকেটাররা দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে নিয়েও আশাবাদী ডিভিলিয়ার্স। উল্লেখ করে বলেন, তিনি ধারাবাহিক পারফর্মার। আগামী ২০ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন শুরু করবে Bangladesh. এরপর ২৪ ও ২৭ ফেব্রুয়ারি পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে খেলবে নিউজিল্যান্ড ও স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে। ডিভিলিয়ার্সের মন্তব্যের পর Bangladesh এর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত কী বলবেন তা এখনও জানা যায়নি। তবে তিনি হয়তো নিজের উত্তর মাঠেই দিতে চাইবেন। Mehedi Hasan Anin, Search BD News.